চলো মা, মা দিদির বাড়ি শনিবার দিন চলে যাবে। চলো। হ্যাঁ, এক বছর আগে মা আমার রান্নাঘরে হেঁটে হেঁটে ঢুকে রান্না দেখেছিল। হ্যাঁ, চলো দেখবে কি রান্না করছি। চলো চলো এখানটা দেখবে, চলো কি রান্না করছি। হ্যাঁ, এই যে মা দেখো তোমার রান্নাঘর দেখো, এই যে দেখো, এই যে ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর এটা কি করেছি জানো? এটা একটু বাটা বানিয়েছি, বাটা। হ্যাঁ, তুমি আর বাবা খেতে ভালোবাসতে না এসব বাটাবুটি। আর ওখানে ডাল সিদ্ধ হচ্ছে, তোমার পছন্দের পেঁপে আছে, পেঁপে দিয়ে ডাল। আর ওটাতে কি জানো, ওইটাতে কি হচ্ছে জানো মা? হ্যাঁ, ওটাতে কি হচ্ছে জানো? ইলিশ মাছ দিদিভাই দিয়েছে, ইলিশ মাছ, বুঝেছ? হ্যাঁ, কে ভালোবাসে ইলিশ মাছ খেতে? তুমি ভালোবাসো ইলিশ মাছ খেতে? আমি ভালোবাসি, আমি ভালোবাসি ইলিশ মাছ খেতে। হ্যাঁ, চলো রান্না। এই যে মা অনেক দিন আগে, আগের বছরে মায়েরা হেঁটে হেঁটে মায়ের রান্নাঘর দেখতে এসেছিল, আর আজকে মা হুইল চেয়ারে করে বসে বসে মায়ের রান্নাঘর দেখছে। তবুও তো দেখাতে পাচ্ছি এখনও, জানি না এইভাবে কতদিন দেখাতে পারবো মাকে, তাই তো মা? আর মা তো এবার দুদিন যাবে দিদির বাড়ি বেড়াতে। চলো চলো, রান্নাটা শেষ হবে মা, আজকে তুমি একা একা ভাত খাবে বলেছে। চলো আসো, চলো। এই যে মায়ের রান্নাঘর। হ্যাঁ, চলো বসো বসো বসো, আমি ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি। হ্যাঁ চলো।